আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জবি ছাত্রদলের দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ, আহত ১২। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে শিক্ষক ও শিক্ষার্থী সহ ১২ জন গুরুতর আহত হয়েছে। এরপর জানাবো ছাত্র শিবিরের নতুন কর্মসূচি ঘোষণা। জুলাই সহ সকল গণহত্যা, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নাশকতা সৃষ্টির প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। আজ এই সংগঠনটি কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে ১২ নভেম্বর দেশব্যাপী বিভাগীয় শহরে বিক্ষোভ ও মিছিল সমাবেশ এবং ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ছাত্র শিবির চায় আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে। এবারে জানাবো শেরপুর জেলা যুবদল সভাপতি শফিকুল ইসলাম মাসুদকে অব্যাহতি। দলীয় নীতি আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শেরপুর জেলা যুবদলের সভাপতি শফিকুল ইসলাম মাসুদকে স্থায়ীভাবে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ যুবদলের সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তবে অত্যন্ত দুঃখের বিষয় যে আবারও বিএনপি তাকে কয়েকদিন পর দলে ফেরত আনবে। ইতিমধ্যেই বিএনপি যারা চাঁদাবাজি রাহাজানি করেছিল এমন ৪০ জন নেতাকে ইতিমধ্যে বিএনপি আবার দলে ফেরত এনেছে। সুতরাং এবারও তারা সেই একই কাজ করবে। এদিকে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়ার ঘোষণা মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব। আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর নামে আর মামলা থাকবে না। এবং সর্বশেষ জানাবো, বৃহস্পতিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির সংলাপ শুরু। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আগামী ১৩ নভেম্বর বৃহস্পতিবার থেকে বৈঠক শুরু করবে নির্বাচন কমিশন বা ইসি। আজ আগারগাঁও নির্বাচন ভবনে ইসির সচিব এসব বিষয় নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জবি ছাত্রদলের দুই গ্রুপে দফায় দফায় সংঘর্ষে আহত ১২। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষে ১২ জন শিক্ষক শিক্ষার্থী আহত হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেট, কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ ও ইসলামিক স্টাডিজ বিভাগের চেয়ারম্যানের কক্ষের সামনে সংঘর্ষে এসব ঘটনা ঘটে। সংঘর্ষে জড়িত ছিলেন ছাত্রদলের আহ্বায়ক সদস্য কাজী জিয়াউদ্দিন বাসেতের অনুসারী গ্রুপ ও সুমন সর্দার গ্রুপের নেতাকর্মীরা। আহতদের মধ্যে রয়েছেন মার্কেটিং বিভাগের সামিউদ্দিন, সাজিদ, আলামিন, প্রত্যয় ইব্রাহিম, জনি, জাহিদ, আশরাফুল, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাদি ও বাংলা বিভাগের ২৬ অনেকেই। জানা গেছে, ঘটনার সূত্রপাত হয় সোমবার সকালে বিশ্ববিদ্যালয় আস-সুন্নাহ পরিবহনের বাসে মার্কেটিং বিভাগের শিক্ষার্থী সাজিদ ও তার বন্ধুরা গল্প করছিলেন। তখন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাদি তাদের কথা বলতে নিষেধ করেন এবং হুমকি দেন, তোমাকে দ্বিতীয় গেটে ঝুলিয়ে রাখব। পরে সাদি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেট ও হলে গিয়ে সাজিদের খোঁজ নেন। মঙ্গলবার দুপুরে দ্বিতীয় গেটের সামনে সাজিদ দাঁড়িয়ে থাকলে সাদি ও তার সহযোগীরা গিয়ে তার উপর আতর্কিত হামলা চালায়। সাজিদকে বাঁচাতে গেলে আলামিন, প্রত্যয় ইব্রাহিম ও জাহিদকে মারধরের শিকার করা হয়। এই ঘটনার পরই তাদের মধ্যে বেশ কয়েকবার হাতাহাতি হয়। দুই গ্রুপের মধ্যে এরপর কামড়াকামড়ি শুরু হয়। ছাত্র শিবিরের নতুন কর্মসূচি ঘোষণা। জুলাই সহ সকল গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা সৃষ্টির প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার ১১ নভেম্বর সংগঠনটি এই কর্মসূচির ঘোষণা দেন। কর্মসূচির মধ্যে রয়েছে দেশব্যাপী বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বৃহস্পতিবার রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি তাদের যে বার্তা সেটি হচ্ছে সরকার যেন দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে দেন। তা না হলে জুলাই সনদ যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করা হবে না এবং ছাত্র শিবির চায় এবারের নির্বাচনটা জুলাই সনদের অধীনেই হবে। অপরপক্ষে বিএনপি এখনও মনে করছে যে জুলাই সনদের ভিত্তিতে কোনো নির্বাচন হবে না, নির্বাচনটা হবে শুধুমাত্র সংসদীয় আসন পদ্ধতিতে, অর্থাৎ এর আগে যেমনিভাবে বাংলাদেশে নির্বাচন হতো বিএনপি সেই পূর্বের ধারায় বাংলাদেশে নির্বাচন চায়। কিন্তু জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারা চায় জুলাই সনদের আইনি ভিত্তি এবং সে অনুযায়ী নির্বাচন। তাই দুই দলের মধ্যে সব ধরনের সমঝোতা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা চালিয়েছিল, কিন্তু সরকার সেটি করতে ব্যর্থ হয়েছে।
শেরপুর জেলা যুবদল সভাপতি শফিকুল ইসলাম মাসুদকে অব্যাহতি। দলীয় নীতি আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শেরপুর জেলা যুবদলের সভাপতি শফিকুল ইসলাম মাসুদকে স্বীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মঙ্গলবার 11 নভেম্বর যুবদলের সদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতিমধ্যে সিদ্ধান্তের অনুমোদন দিয়েছে এবং তা কার্যকর হয়েছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর থেকে দেশজুড়ে বিএনপির চাঁদাবাজি রাহাজানি সর্বত্রই পরিলক্ষিত হচ্ছে। কিন্তু অনেকেই এসব বিষয় নিয়ে জানিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর বিএনপির যে ভাবমূর্তি ছিল সেটি ধ্বংস হয়ে গেছে। বিএনপি মনে করে এবারের নির্বাচনে তারা হয়তো জিতে যেতে পারে, কিন্তু ডাকসু, রাকসু, জাকসু ও চাকসু এই চারটি বিশ্ববিদ্যালয় নির্বাচনে গোহারা হেরে বিএনপির ভিতরে এখন নির্বাচন সম্পর্কে অতটাও তারা এখন আশাবাদী হতে পারছে না। ইতিমধ্যেই দেশের মানুষ তাদেরকে বয়কট করেছে। ভবিষ্যতে বাংলাদেশের মানুষেরা যেভাবে অনলাইনে প্রচারণা চালাচ্ছে সেখান থেকে মনে হচ্ছে বিএনপি এবারও মনে হয় না যে ক্ষমতায় যেতে পারবে, তবে সেটি এখনও বলা যাচ্ছে না। ভবিষ্যতে সে ভাবনা বিএনপি রয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেয়ার ঘোষণা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব মামলা তুলে নিতে হবে। আজ বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলা মোহাম্মদপুর ইউনিয়নের শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় সব কথা বলেছেন মির্জা ফখরুল। তিনি বলেছেন, আমরা বাংলাদেশটাকে যেভাবে সাজাতে চাই, কিন্তু শেখ হাসিনা আমাদেরকে বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে বছরের পর বছর জেলে আটকে রেখেছে, কিন্তু আমরা এই প্রতিহিংসা রাজনীতি করব না। আমরা আওয়ামী লীগকে অভিনন্দন জানাচ্ছি, শেখ হাসিনাকে অভিনন্দন জানাচ্ছি। দেশে ফিরে আসুন, দেশের মানুষ আপনাকে দেখতে চায়। দেশবাসীর কাছে ক্ষমা চান, দেশের মানুষ আপনাকে ক্ষমা করে দেবে। আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের নির্বাচনগুলো আমরা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেব এবং আমরা চাই আওয়ামী লীগ ও বিএনপির সঙ্গে একসঙ্গে মিলেমিশে দেশে একটি সুষ্ঠু সম্পর্ক গড়ে তুলি। মির্জা ফখরুলের এই বক্তব্য দেওয়ার পরপরই ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্যটি ভাইরাল হয়েছে।